আগে আপনারা জানেন ইনস্টিটিউশন, এই যে বলছে না দু হাজার দুই থেকে বাবা মার সার্টিফিকেট দাও SIR করতে গেলে, কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো। তখন বাবা মার সার্টিফিকেট কোথায়? আমাদেরই ছিল তো। আমরা তো স্কুলের সার্টিফিকেটটাকে আমরা ডেট অফ বার্থ বলি। ইনস্টিটিউশন ডেলিভারি কোথায় ছিল? তখন চার পার্সেন্টও ছিল না। শুধু কলকাতায় যারা থাকতো, কাছাকাছি মেডিকেল কলেজ ছিল বা হসপিটাল ছিল, তারাই একমাত্র ফেসিলিটিসটা পেত। কিন্তু যারা গ্রামে থাকতো কেউ পেত না। সুতরাং মনে রাখবেন, আমরা যেমন যখন ক্ষমতায় এসেছি দু হাজার এগারোতেও এটা সিক্সটির মতো ছিল, এখন বাড়িয়ে এটা আমরা প্রায় ninety nine point five percent করে দিয়েছি। এখনকার বাচ্চারা তারা বার্থ সার্টিফিকেটটা জেনুইন পাবে, তার কারণ এখন করা হয়েছে। এমনকি যেগুলো খুব দুর্গম এলাকা, সেখানে প্রেগনেন্ট মাদারদের তুলে আনা হয়, তাদের হসপিটালের সাথে লাগোয়া ওয়েটিং হাট করা হয়, সেখানে তাদের ওই হাসপাতালের ডাক্তারই দেখে রাখেন। আর যখন বেবি বর্ন হয় তার আগে তারা তাদের নিয়ে আসে, হসপিটালে এনে ডেলিভারিটা করে। খুব বড় ব্যাপার এটা, কারণ আমরা এখানে সুন্দরবনের মতো দুর্গম অঞ্চল আছে, পাহাড় আছে, অনেক অঞ্চল আছে নদী পরিবেষ্টিত। বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ, সবচেয়ে জল এখানে বেশি আসে। কেন জানেন? আমরা নৌকার মতো। বাংলার পরিস্থিতিটা হচ্ছে বাংলাটা যেন একটা নৌকা, ভুটানে বৃষ্টি হচ্ছে জল ছেড়ে দিচ্ছে, চলে আসছে, নর্থ বেঙ্গল ঢুকে যাচ্ছে। এতে এখনও কালচিনিতে জল ঢুকে বসে আছে, ভুটান থেকে জল চলে আসছে, সংকোচের জল, সিকিমে হলে চলে আসছে নর্থ বেঙ্গলে, নেপালে হলে চলে আসে। আর দক্ষিণবঙ্গ ভাসে ডিভিসির জলে, ঝাড়খণ্ডে বৃষ্টি হলে, বিহারের জল হলে গঙ্গার জল চলে আসছে, ইউপির জল চলে আসছে, পঞ্চায়েতের জল চলে আসছে, মাইথনের জল চলে আসছে। কোথার থেকে রক্ষা করবেন? বাংলার জায়গাটাই হচ্ছে পুরো নৌকার মতো, যা পাচ্ছে সব নৌকায় ঢেলে দিচ্ছে। আর আমাদের প্রতি বছরের জন্য শুধু কৃষকদের ইন্স্যুরেন্স দিতে গিয়ে গিয়ে কয়েক হাজার কোটি টাকা যায়, কারণ কৃষকদের ইন্স্যুরেন্স করে রেখে দিয়েছি, ক্রপ ইন্স্যুরেন্স, তাদের কিন্তু টাকা দিতে হয় না, বিনা পয়সায় পায়, তাদের জমি নষ্ট হয়ে গেলে সুযোগটা। কিন্তু ওটা আমরা টাকাটা পে করি বলে আমরা জানি। এখন তো আলুও করে দেওয়া হয়েছে। তারপরে অনেক সময় ধান নষ্ট হয়ে গেলে কি করবে? আগে তো ধানগুলো ফেলে দিত, গরু খেয়ে নিত। এখন আমরা সেই সুন্দরবনে যখন বন্যা হয় বা ধরুন নদী বেষ্টিত এলাকায় লবণ জলে, সমুদ্রের জলে নষ্ট হয়ে যেত, আমরা রিসার্চ করিয়েছি, করে আমরা এবার ওই জায়গায় একটা স্বর্ণ ধান বানাই ওই ধানগুলো দিয়ে।
ফলে চাষিরা ক্রপ ইন্স্যুরেন্সের টাকা পায়, আর ওই ধানটা কিন্তু ভীষণ ভালো চাল হয়। এগুলো রিসার্চ করে বের করা হয়েছে। আগে আপনারা জানতেন পদ্মার ওপার থেকে ইলিশ মাছ আসলে তবে খেতে পাবেন। এখন জানেন তো ইলিশ মাছ কোলাঘাটে গেলেও পাবেন, ডায়মন্ড হারবারে গেলেও পাবেন, দীঘাতে গেলেও পাবেন। কেন বলুন তো? দু হাজার তেরো সালে আমরা ইলিশ মাছের সিড তৈরি করার জন্য আমরা ডায়মন্ড হারবারে রিসার্চ সেন্টার করেছিলাম, তারা তৈরি করেছিল, করতে যে কদিন টাইম লেগেছে। আগে বাংলায় কোনোদিনও পেঁয়াজ উৎপাদন হতো না, এটা আমি জানবার জন্য জাস্ট বলছি। কিন্তু এখন বাংলায় বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, পুরুলিয়া বলুন, পেঁয়াজ খুব ভালো উৎপাদন হয়।